আমি বলছি দাদা, এ কি আমি চাই, আমরা সিপিএম করে দীর্ঘদিন, বুঝতে পেরেছেন কি আমরা বারবারই আমরা লড়ছি, আমাদের কর্মী আছে, সবই আছে, কিন্তু আমাদের ওই ওরকম জেলায় যে আমরা যে থানায় জেলাভিত্তিক কর্মীরা ওরকম আছে, সংগঠনটা সেরকম চাঙ্গা করছে না, ভোট হয়ে গেলে পরে কেউ যোগাযোগ করছে না, এরকম। আর আমরা চাই, আমরা কংগ্রেসের সাথে আমরা জোট করতে চাই না। কংগ্রেসের সাথে আমাদের জোট করে সবসময় আমাদের মোটামুটি হার হচ্ছে। আমি চাই বা আমরা চাই, আমরা অনেকেই আমরা লড়ি, অনেক কবার আমরা এইসব ইলেকশনে লড়েছি, আমি দু তিনবার বাড়ি ছাড়াও হয়েছি হারার পরে। আমি চাই কংগ্রেসের সাথে যাতে জোটটা যাতে না হয়, দরকার পড়ে ISF সাথে জোট করুক, বা সিপিএমের যত কোনো শাখা আছে ফরওয়ার্ড ব্লক থেকে, তারপরে SFI, DFI যারা আছে, এইসব সংগঠন সব এক হোক। আর ফরওয়ার্ড ব্লকে যারা ওইসব মোটামুটি দু একটা বয়স্ক করে লোক সব মোটামুটি খারাপ মন্তব্য করছে, সমালোচনা করছে, সমালোচনা করাচ্ছে, ফিল্ডে এসে কাজ করাটাই সবচেয়ে বেশি উত্তম হবে। যে ওর ওই কাজটা ওর দ্বারা ভুল হচ্ছে, ও যাতে ওর ভুলটা যাতে আমি ধরে দিই যে এরকম ভুল আছে, এটা করো না, তাহলে আমিও পার্টিতে হয়ে আমিও কাজ করি। আর এই 2026 সালে যে বিধানসভা ভোট আছে, এখন থেকেই ISF CPM জোট হলে পরে যেখানে DFI বা CPM forward block যেখানে মিছিল করবে সেখানে ISF পার্টির ছেলেরা থাকবে, উভয় পক্ষে দুজনাই প্রতিবাদে লাগতে হবে রাস্তায়, তাহলে একটা আগে বাড়া যাবে। নয়তো কংগ্রেস হচ্ছে টিএমসির সাথে ভিতরে আতাআতি ওদের সংগঠন আছে, ওরা সিপিএমের সাথে জোট করবে আর টিএমসিকে ভোট দেবে। আর এই রাজ্যে হচ্ছে পশ্চিমবাংলায় আছে, রাজ্যে হচ্ছে টিএমসি মুক্ত বাংলা করতে হবে, এটাই হচ্ছে আমাদের আর কি ইয়ে।
মানে তুমি চাইছো ISF এর সঙ্গে যাতে জোট হোক।
হ্যাঁ, ISF সাথে জোট হলে পরে 100% আছে, মোটামুটি আশাবাদী আমরা 26-এ বিধানসভায় আমরা মোটামুটি 180 থেকে 90টা সিট পেয়ে যাবো, 190-80 সিট পাবো আমরা। আর
180-90 সিট পাওয়া মানে তো সরকার গঠনের একদম ধারে কাছে।
হ্যাঁ, ISF সাথে জোট হলেই
মানে ISF এর সঙ্গে জোট হলে, শুধু ISF এর সঙ্গে জোট হলে তুমি বলছো গোটা পশ্চিমবঙ্গে বাম ISF মিলে 100 কত?
190 থেকে 80।
190 থেকে 80, যেই বাম শূন্য।
হ্যাঁ হ্যাঁ, এতটা আশাবাদী।
এতটা ভরসা? এই বলছো তোমাদের ওখানে জেলা নেতৃত্ব কোনো চোখ দেয় না, কোনো নজর দেয় না, কিভাবে বলছো এই বাম আবার ঘুরে দাঁড়াতে পারে?
বাম এই জন্য ঘুরতে পারে, আমাদের পঞ্চায়েতে প্রত্যেকটা বুথে আমাদের লিড আছে, আমাদের খোঁজ না নিলেও আমাদের অত জেলাতে কর্মীরা অতটা এ করে না, কিন্তু প্রত্যেকটা বুথে আমাদের লিড আছে আমডাঙ্গা বিধানসভায়।
বিজেপি তো উঠে পড়ে লেগেছে, বিজেপি নিজেদের জেলা সভাপতি চেঞ্জ করছে, 15টা জেলায় সভাপতি চেঞ্জ করছে, তালুক সভাপতি চেঞ্জ করছে 300টার ওপরে। বামেদের তো এমন কোনো পরিকল্পনা দেখছি না, যেখানে বিজেপি সরকার বাবার পরিকল্পনা করছে 2026-এ, সেখানে আপনার মনে হয় বামেরাই করবে?
বামেরাই করবে। আমডাঙ্গায় বিধানসভায় বিজেপির ভোট নেই।
আচ্ছা, বুঝলাম। এবারে তো আমডাঙ্গা বিধানসভায় তো ভরাডুবি হয়েছে।
হ্যাঁ, ভরাডুবি এই জন্যই হয়েছে, মোটামুটি সব এই জন্যই ভরাডুবি হয়েছে, ভোট করেছে বা ভোট দিতে দেয়নি, এই জন্য ভরাডুবি হয়েছে। অনেকেই দেখা যাচ্ছে যেরকম ভোট দেওয়ার পরে ভোটে বাড়ি আসে রাত্রিবেলা ধমকি মার। আমি তো তিনবার বাড়ি ছাড়া হয়েছি।
তিনবার বাড়ি ছাড়া হয়েছো?
হ্যাঁ, তিনবার বাড়ি ছাড়া হয়েছি।
আচ্ছা,
পঞ্চায়েতে একবার বাড়ি ছাড়া হয়েছি, বিধানসভায় একবার বাড়ি থেকে চলে গিয়েছি, পঞ্চায়েতে একবার গণনা থেকে ভোট যেখানে গণনা হয় সেখান থেকেই মনে করো আমি বাড়িতে আর ফিরিনি, সেখান থেকেই মনে করো চলে গিয়েছি।
তাই?
হ্যাঁ, এমনকি একবার বিধানসভা নয় লোকসভায় মাঠে ধান কাটা ছিল, ধান কেটে সেটা ঝাড়া বাঁধা করে এনেছি বাড়ি, পানি পর্যন্ত খেতে পারিনি, টিএমসির অত্যাচার, এক হাঁটু করে পায়ে কাদা, সেই অবস্থায় পালিয়েছি। তা বলে সিপিএম পার্টি ছাড়িনি।
তুমি সিপিএম পার্টি ছাড়ুনি, তোমার মতো কর্মীরা রয়েছে বলেই সিপিএম পার্টিটা বেঁচে রয়েছে। তবে তোমরা যে লড়ে যাচ্ছ নিচুতলার কর্মীরা, এই সিপিএম পার্টির জেলা নেতৃত্ব কোনো নজর রাখে তোমাদের দিকে?
আমরা লড়ে যাচ্ছি, আমরা না, সব বয়স্ক বয়স্ক সব লোক আছে, মোটামুটি খুব একটা এরা জানকারি নেয় না, ভোট হয়ে গেলে পরে দেখাশোনাও করে না গো। যখন ভোট আসে তখন একটু আয়াচা দেখা যায়, তারপরে যে ভোটটা হয়ে গেছে আমরা কী জন্যে হেরেছি সেটা আলোচনা করবে, ভোটটা কীভাবে আমরা কালেকশান করবো, কোন বুথে আমরা হেরেছি, কোন পার্টে আমাদের ভোট কমে গিয়েছে, আমাদের জনসংখ্যা কমে গিয়েছে, সেসব আমাদের জেলা নেতৃত্ব কেউ আলোচনা করে না বা এরা মোটামুটি সমীক্ষাও করে না। আর আমাদের সামনে খুব ভালো দিন, আমরা যে নেতাগুলো দেখতে পাচ্ছি, আমাদের মীনাক্ষী আছে, তারপরে ওই সৃজন ভট্টাচার্য আছে, সায়ন ব্যানার্জি আছে। আমরা সামনেবারে দেখতে চাই ISF আর সিপিএম জোট হবে সামনে, এই যে 26-এ বিধানসভা আমরা জিতে মুখ্যমন্ত্রী দেখতে চাই মীনাক্ষী মুখার্জি।
অনেকে তো বলছে মীনাক্ষী মুখার্জির এখনো অভিজ্ঞতাই হয়নি মুখ্যমন্ত্রী হওয়ার।
না না, বিকাশবাবু যেটা মন্তব্য করছে ওটা ভুল।
না, বিকাশবাবু এই বিষয়ে কিছু বলেননি এবং বিকাশবাবু কিন্তু এমন কিছু বলেননি যেটা ভুল।
বয়স্ক যারা ওইসব ইয়ে করছে,
বিকাশবাবু সে এটাই বলেছেন সোশ্যাল মিডিয়াতে ভেসে থাকলে হবে না।
হ্যাঁ,
আর মীনাক্ষী মুখার্জিকে মানুষ অগ্নিকন্যা বলছে, মীনাক্ষী মুখার্জিকে মানুষ ক্যাপ্টেন বলছে, সেটা মানুষের ভালোবাসা, মানুষ বলছে, কিন্তু এইতে যেন মীনাক্ষী মুখার্জির অহংকার বেড়ে না যায়। এটা খারাপ কিছু তো বলেনি এই কথাতে।
আমাদের হার আর জিত যখনই সায়ন, সৃজন ভট্টাচার্য, মীনাক্ষী, দীপ্সিতা এরা যখন রাস্তায় থাকে না, তখন আমাদের হারের যে খারাপটা সেটা আমাদের আর লাগে না। ওরা যখন রাস্তায় বেরোয় বা রাস্তায় থাকে, রাস্তায় নেমে লড়াই করে, তখন আমরা সব ভুলে যাই। ওদের এত সুন্দর আর কি ইয়ে।
আচ্ছা,
আমি চাই আর এখন এই সামনে বিধানসভায়, এই 26-এ বিধানসভায় মোটামুটি প্রতিশ্রুতি দিতে হবে মানুষকে, প্রতিশ্রুতি দিতে হবে। প্রতিশ্রুতি না দিলে পরে মানুষ আগে আসবে না। আর মহিলাদের, বিশেষ করে মহিলা ভোটার একজোট হওয়ার একটা প্রতিশ্রুতি, হেবি সুন্দর প্রতিশ্রুতি আছে। এই জোট মিলিয়ে যদি এই প্রতিশ্রুতি যদি মেনে নেয়, তাহলে মনে করবে 2026-এই সিপিএমই সরকার গড়বে। আমার প্রতিশ্রুতিটা এইটাই হলো,
তোমার মনে হয় না জেলায় জেলায় নেতৃত্বকে চেঞ্জ করা উচিত?
জেলায় জেলায় নেতৃত্ব যারা বয়স্ক করে আছে তাদেরকে একটু পিছনে রাখতে হবে, যারা নতুন ইয়ং ব্যাচ তাদেরকে সামনে নিয়ে আসতে হবে। কেন পুরনো যাদের আছে সিপিএম পার্টি, তাদের অনেকই মানুষের ওপরে ক্ষোভ আছে যে এই ওর জন্যে আমার এই কাজটা হয়নি, এই কাজটা আমাকে করে দেয়নি, সেসব ক্ষোভ কিছু আছে। ওই জন্য পুরনো লোকের কিছু পিছনে রাখতে হবে আর নতুন লোকের সামনে রাখতে হবে। দেখি তারপরে আমাদের এই 2026-এ এগোতে হবে।